আগামী 5 দিনে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, কারণ আমাদের অঞ্চলে এখনো পর্যন্ত আপনার শুষ্ক এবং উষ্ণ গরম হাওয়া উত্তর পশ্চিম এবং পশ্চিম দিক থেকে আসছে এবং তার সাথে সাথে আপনার তীব্র আপনার সূর্যের তাপও পাচ্ছি। সেই কারণে আগামী 5 দিন আপনার বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা আমাদের দক্ষিণে হিট ওয়েভ বা সিভিয়ার হিট ওয়েভ, এটাও কিন্তু দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে জারি থাকবে উইথ ওয়ার্নিং, কোথাও কোথাও রেড, কোথাও কোথাও অরেঞ্জ থাকবে। শুধু দক্ষিণবঙ্গ নয়, এমনকি উত্তরবঙ্গতেও বেশ কয়েকটি জেলাতে হিট ওয়েভ থাকবে। হিট ওয়েভ থাকবে বলাটা উচিত নয়, ফোরকাস্টার হিসেবে থাকার সম্ভাবনা যথেষ্ট আছে। এবং শুধু তাই নয়, মানে এক্সট্রিম যে নর্থের যে ডিস্ট্রিক্টগুলো তার মধ্যেও বেশ কয়েকটিতে আপনার হট অ্যান্ড হিউমিড ওয়েদার হওয়ারও কিন্তু যথেষ্ট সম্ভাবনা আছে। তবে হ্যাঁ, নর্থের জেলাগুলিতে এক কিছু না হোক কিছু কিছু জেলাতে প্রায় প্রতিদিনই বৃষ্টিপাতের একটা। কোস্টাল ডিস্ট্রিক্ট দিয়ে শুরু করি সাউথ বেঙ্গলে ডে 1 2, মানে আজ থেকে শুরু করে আজকে হচ্ছে 29 তারিখ, 29, 30, 1, 2 এই 4 দিনই আপনার দক্ষিণ এবং উত্তর 24 পরগনাতে হিট ওয়েভের সতর্কতা আছে এবং কমলা রঙের 3 তারিখে হিট ওয়েভ আছে, কিন্তু সেটা হচ্ছে আপনার হলুদ সতর্কতা আছে। এরপরে কোস্টাল ডিস্ট্রিক্টের আর একটা বাকি থাকলো, সেটা হচ্ছে ইস্ট মেদিনীপুর। ইস্ট মেদিনীপুরে আপনার আজ, কাল, পরশু এই 3 দিনই কিন্তু হিট ওয়েভ থেকে এবং সিভিয়ার হিট ওয়েভের সতর্কতা আছে এবং রেড সতর্কতা এবং 3 তারিখে আপনার অরেঞ্জ সতর্কবার্তা দেওয়া হয়েছে হিট ওয়েভের, এই হিট ওয়েভ এবং হাওড়া, হুগলি এবং নদিয়া এই তিনটেতে আপনার day 1 to day 4, that is 29, 30, 1, 2 এই 3 দিনই আপনার ইয়ে দেওয়া হয়েছে হিট ওয়েভ উইথ অরেঞ্জ সতর্কতা এবং ডে 5 এই তিনটি জেলাতে ইয়েলো সতর্কতা দেওয়া হয়েছে। মুর্শিদাবাদে আপনার ডে 1 2 3 এই 3 দিনে আপনার heat wave and severe heat wave লাল সতর্কতা। বলে আপনার আজকে দিনাজপুর এবং মালদা, দিনাজপুর মানে দুটো দিনাজপুর, পশ্চিম উত্তর এবং দক্ষিণ দিনাজপুর দুটো, এবং মালদাতে হিট ওয়েভের উইথ অরেঞ্জ সতর্কতা দেওয়া হয়েছে এবং জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে হট অ্যান্ড হিউমিড কন্ডিশন সতর্কতা দেওয়া হয়েছে। ভাবুন এই নর্থ স্টেটগুলোতেও। আগামীকালও জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারও হট অ্যান্ড হিউমিডের সতর্কতা দেওয়া হয়েছে, কিন্তু হিট ওয়েভ কোথাও নেই। তবে থান্ডারস্টর্ম, রেন, লাইটনিং, ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার বেগে তিনটি জেলাতে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে।
পরশু দিন অর্থাৎ 1 তারিখে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে থান্ডারস্টর্ম, রেন, লাইটনিং, ঝোড়ো হাওয়া, সর্বোচ্চ গতিবেগ 40 থেকে 50 কিলোমিটার পার আওয়ারের সম্ভাবনা আছে, সতর্কতা দেওয়া হয়েছে। এবং পরশুদিনে কিন্তু মালদা এবং সাউথ দিনাজপুরে হিট ওয়েভেরও সতর্কতা দেওয়া হয়েছে, অরেঞ্জ অ্যালার্ট। আর চতুর্থ দিনে অর্থাৎ 2 তারিখে আপনার 5টি যে নর্থের ডিস্ট্রিক্ট আছে প্রত্যেকটাতেই থান্ডারস্টর্ম, লাইটনিং, রেন, ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার পার আওয়ারের সতর্কতা দেওয়া হয়েছে। কোনো হিট ওয়েভ বা হট অ্যান্ড হিউমিডের।
ভিডিওটি আপনার কোনো প্রকার উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।